সকাল সকাল মুর্শিদাবাদের হরিহরপাড়াতেও শুরু হয়ে গেল আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। বুথে বুথে সাধারণ মানুষের সমস্যার সমাধান করতে নয়া উদ্যোগ নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার থেকে পাড়ায় পাড়ায় শিবির, সেখানে রাস্তা, জল, বিদ্যুৎ সহ যে কোনো সমস্যার কথাই জানাতে পারবেন বাসিন্দারা। শনিবার সকালে রাজ্যের বিভিন্ন জায়গায় শুরু হয়ে গিয়েছে ক্যাম্প। মোট আশি হাজার বুথের মানুষের কাছে এই পরিষেবা পৌঁছে দেবে রাজ্য সরকার। বুথ পিছু বরাদ্দ করা হয়েছে দশ লক্ষ টাকা। শনিবার সকালে রাস্তা, স্কুল এমন হরেক সমস্যা নিয়ে হরিহরপাড়ার শিবিরে আসতে দেখা গেল গ্রামের মানুষকে।
আমাদের দুটো রাস্তা, দুটোর মধ্যে একটা রাস্তা অনেক দিনকে প্রায় একশো বছরের রাস্তা, সেটা এখন ঘেরা পড়ে যাচ্ছে। আর আরেকটা লোকাল আছে একটু রাস্তা, ওটা তাই কাদা, আমরা হাঁটতে পারি না একদম। আপনারা পজিশনে যান, গিয়ে দেখতে পারেন যে সত্যি বলছি কি মিথ্যে বলছি সেটা আপনারা যাচাই করে নিতে পারেন।
কি অবস্থা, কাদা রাস্তা?
কাদা রাস্তায়, আমাদের বেরোনোর রাস্তাই নাই। আমরা অনেক ঘর আছে ওখানটায়, কিন্তু আমাদের বেরোনোর রাস্তাই নাই। আমাদের
এখানে যে ক্যাম্প হচ্ছে কিভাবে জানলেন?
ক্যাম্প হচ্ছে জানলাম, আমাকে বললো যে ফোন করে চুয়া থেকে একজন বললেন যে চুয়ায় ক্যাম্প হচ্ছে, তাহলে আপনি ওই কথাটা জানান, দেখুন আপনাদের রাস্তার জন্যে।
জানালেন এখানে সমস্যার কথা?
হ্যাঁ জানালাম, স্যারকে জানালাম, বললাম। তাহলে স্যার বললে দেখবে, তাই বললেন।
কি বললেন?
তাহলে ওই রাস্তারই অভিযোগ আমাদের।
আমরা এখানে এসেছিলাম স্কুলে, আমাদের রাস্তার জন্য, রাস্তা নেই, পড়ে গিয়ে হাত পা ভেঙে যাচ্ছে, কাদা, রাস্তা নেই।
আমাদের রাস্তার জন্য, আমাদের রাস্তায় কাদা, বারো মাস খুব অসুবিধা বর্ষার।
আমার আমার ছেলে মেয়ে কেউ নেই, আমার ছেলে মেয়ে কেউ নাই। আমি রাস্তার জন্যে তার জন্য আসতে হয়েছে।
আমাদের বাড়ি।
সে বুথের প্রাইমারি স্কুলগুলো আছে ভেঙে পড়ছে, সেই প্রাইমারি স্কুলগুলোকে ঠিক করতে হবে। তারপরে আমাদের পাড়ায় যেসব রাস্তাঘাটগুলো আছে, রাস্তা যেগুলো হয়েছে সেগুলোতে পুরো জল জমে কাদা হয়ে যাচ্ছে, সেগুলো যদি একটু রিপেয়ার করে বা ভালোভাবে নতুনভাবে করে তাহলে আর একটু ভালো হবে, মানুষজনের সুবিধা হবে। তারপরে রাস্তাতে ধরুন সন্ধ্যা হলে অন্ধকার হয়ে যায়, তার জন্য যদি সোলার লাইটগুলোকে দেয় রাস্তা মাঝে মাঝে কিছু কিছু জায়গাতে, তাহলে তো মানুষের চলাফেরা গেলে একটু সুবিধা হবে।
হরিহরপাড়া ব্লকের বিডিও ছেরিংজাম ভুটিয়া বিধায়ক নিয়ামত শেখের সামনে নিজেদের অসুবিধার কথা জানালেন গ্রামের মানুষ।
আজকে তিনটা অঞ্চলে চলছে, তিনটা গ্রাম পঞ্চায়েতে, তিনটা গ্রাম পঞ্চায়েতে তিন তিনটা বুথ করে হচ্ছে। একটা এখানে আমাদের নসিপুর স্কুলে প্রাইমারি স্কুলে হচ্ছে, এটা আমাদের হরিহরপাড়া জিপি। আর আরেকটা হচ্ছে রুকুনপুর দিলালপুর স্কুলে হচ্ছে, ওখানে রুকুনপুর গ্রাম পঞ্চায়েতের জন্য। আর একটা চোয়া গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে আমাদের ট্যাংরামারি প্রাইমারি স্কুলে হচ্ছে। তিনটা জায়গায় হচ্ছে।
এই প্রকল্প ভারতবর্ষের মধ্যে প্রথম আমাদের রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রী এটা চালু করেছেন, তাই তেনাকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ মানুষের যে সুবিধা, মানুষের নিচে নিয়ে যে পাড়ায় যে বুথে মানুষ বসবাস করে সেই বুথের অনেক সুবিধা অসুবিধা আছে মানুষের। সেই সুবিধা অসুবিধা হ্যাঁ সেখানকার পাড়া সেই বুথের মানুষ সেখানকার ডিসিশন নেবে। দশ লক্ষ টাকা করে দেওয়া হবে। সেই দশ লক্ষ টাকা সেখানকার মানুষ সিদ্ধান্ত নিয়ে কোন কাজটা করবে, কোন কাজটা অসুবিধা আছে, কোন কাজটা করলে সুবিধা হবে, হ্যাঁ সেটাই সিদ্ধান্ত নেওয়ার হ্যাঁ সেই সুবিধাটা পাড়ার মানুষদের উপরে যে দায়িত্বটা দিয়েছে, এটা আমরা কোনোদিনই ভাবতে পারিনি। আর স্বপ্নের এটা প্রকল্প মনে করি আমরা।
এতদিন ভাঙা রাস্তা, পানীয় জলের সমস্যা, এইসব নিয়ে কখনো পঞ্চায়েত অফিসে তো কখনো বিডিও অফিসে দৌড়দৌড়ি ছিল দস্তুর। তাতে কখনো সমস্যার সমাধান হতো, কখনো আবার হতো না। এবার নতুন অভিজ্ঞতা, ভালো না মন্দ হবে তা বোঝার অপেক্ষায় বাসিন্দারা। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall news.